কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন roast ভিডিও নিয়ে চলে আসলাম। বেশি ভাত না বকি ভিডিও করি start.
Stone cold killer, certified fresh.
চিক চিক করে বালি কোথাও নাই কাদা।
ফ্রিতে পরোটা খাইয়ে পোদ মেরে দিল রাজু দাদা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের ডিজে অরুণ এই যে ঘোড়ায় উঠলো, এই যে।
কচ্ছপের উপরে NET দুনিয়ার গাদা উঠেছে। অরুণের সাথে গাদার তুলনা করলে গাদার অপমান হয়ে যাচ্ছে। এটা কোন জঙ্গলের ভূত? শুধু মুখটা দেখো। কাককে যতই সাজা কাক কাকই থাকে, কাক কোনোদিন ময়ূর হয় না। যেমন অরুণ, অরুণকে যতই সাজা অরুণ কালো হয়ে থাকে, কোনোদিন ফর্সা হয় না। সাদা করলে তুমি দাঁতগুলো হলুদ, ওগুলো তো সাদা করতে পারলে না।
देखा आपने लापरवाही का नतीजा है।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড প্লিজ subscribe করে যাবেন আর প্লিজ কমেন্ট করে যাবেন। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করে যাবেন। দেখা হচ্ছে একটা নতুন roast ভিডিওতে। টাটা।
Stone cold killer, certified fresh.